কে ছিলেন সেই নারী যোদ্ধা যিনি যুদ্ধের ময়দানে নিজের জীবন বাজি রেখে রক্ষা করেছিলেন স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে? ইতিহাসের পাতায় বীরত্বের অনেক কাহিনী আমরা পড়েছি, কিন্তু উহুদের প্রান্তরে একজন নারীর যে অসীম সাহসিকতা বিশ্ব দেখেছিল তার তুলনা অতুলনীয়। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
কে ছিলেন সেই নারী যোদ্ধা যিনি যুদ্ধের ময়দানে নিজের জীবন বাজি রেখে রক্ষা করেছিলেন স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে? ইতিহাসের পাতায় বীরত্বের অনেক কাহিনী আমরা পড়েছি, কিন্তু উহুদের প্রান্তরে একজন নারীর যে অসীম সাহসিকতা বিশ্ব দেখেছিল তার তুলনা অতুলনীয়। হিজরি তৃতীয় সনে সংগঠিত উহুদের যুদ্ধ ছিল মুসলিমদের জন্য এক কঠিন পরীক্ষা। যুদ্ধের এক পর্যায়ে যখন মুসলিম বাহিনী কিছুটা বিপর্যস্ত হয়ে পড়ে এবং চারদিক থেকে কাফেরদের তীরের বৃষ্টি ধেয়ে আসছিল, তখন বিশৃঙ্খলা সৃষ্টি হয়। অনেক সাহাবী কিং কর্তব্য বিমূঢ় হয়ে পড়েছিলেন, কিন্তু সেই চরম সংকটের মুহূর্তেও স্থির ছিলেন একজন নারী। তিনি উম্মে উমারা রাদিয়াল্লাহু তাআলা আনহু। উম্মে উমারা রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের ময়দানে এসেছিলেন মূলত তৃষ্ণার্ত সৈনিকদের পানি পান করাতে এবং আহতদের সেবা করতে। কিন্তু যখন দেখলেন প্রিয় নবীজির জীবন বিপন্ন, তিনি আর স্থির থাকতে পারলেন না। মশক ফেলে দিয়ে হাতে তুলে নিলেন তলোয়ার আর পিঠে ঝুলালেন তীর ধনুক। তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে গিয়ে জীবন্ত ঢাল হয়ে দাঁড়িয়ে গেলেন। কাফেররা যখনই নবীজির দিকে অগ্রসর হওয়ার চেষ্টা করত, উম্মে উমারা তার তলোয়ার দিয়ে তাদের প্রতিহত করতেন। চারদিক থেকে আসা তীরের আঘাত নিজের শরীরে সয়ে নিয়ে তিনি নিশ্চিত করেছিলেন নবীজির নিরাপত্তা। বর্ণিত আছে যে সেই দিন তিনি একাই বীর বিক্রমে অসংখ্য শত্রুর মোকাবেলা করেছিলেন। কোনো কোনো বর্ণনায় পাওয়া যায় রণক্ষেত্রে তার সাহসিকতা এতটাই প্রবল ছিল যে তিনি বহু সংখ্যক শত্রুর আক্রমণের মুখেও পিছু হটেননি। ইবনে হিশামের সিরাত গ্রন্থ ও অন্যান্য ইতিহাস অনুযায়ী সেদিন তার শরীরে বারোটি গভীর ক্ষত হয়েছিল। এর মধ্যে কাঁধের একটি ক্ষত এতটাই গভীর ছিল যে তার শুকাতে দীর্ঘ সময় লেগেছিল। কিন্তু শরীরের রক্ত আর যন্ত্রণাকে তুচ্ছ জ্ঞান করে তিনি লড়াই চালিয়ে যান। উম্মে উমারা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর এই অভাবনীয় বীরত্ব দেখে স্বয়ং বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিস্মিত ও অভিভূত হয়েছিলেন। তিনি পরবর্তীতে বলেছিলেন, উহুদের যুদ্ধে আমি ডানে বা বামে যেদিকেই তাকিয়েছি উম্মে উমারাকে আমার পাশে লড়াই করতে দেখেছি। হাজার বছর পেরিয়ে গেলেও উহুদের সেই রণহুঙ্কার আর উম্মে উমারার তলোয়ারের ঝংকার আজও প্রতিটি মুসলিম হৃদয়ে প্রেরণা যোগায়। তিনি প্রমাণ করেছেন, প্রিয় নবীজির প্রতি ভালোবাসা কেবল মুখে নয়, বরং জীবন দিয়ে প্রমাণ করার বিষয়। Channel Europe news desk.